আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, তো থাকেন সাথে দেখেন। এখানে আমি কিছু বেগুন নিলাম, এই যে কিছু হলুদের গুঁড়া নিলাম, এগুলাতে মাখাইয়ে নিব। এখন কিছু বেগুন নিলাম, কিছু আলু কেটে নিলাম। তো এগুলাতে আমি কিছু হলুদের গুঁড়া নিলাম, মরিচের গুঁড়া নিলাম কিছু, একটু জিরার গুঁড়া দিলাম, লবণটা, একটু ধনিয়ার গুঁড়া দিলাম,
আমরা দুইজন ভূতের মুভি দেখবো, ওকে? ভূতের গল্প না।
যে এখন যা দিতে হবে আমার দিতে পারবে এখনই যাবে, এখনই যাও, আমার দিতে পারবে পরে।
একটু লবণ দিলাম,
তো আছে না।
সামান্য একটু পানি দিয়ে আমি এগুলো একটু গোলাইয়ে নিব সুন্দর করে, তারপরে মাখাইয়ে নিব এগুলাতে। এই যে একটু গোলাইয়ে নিই আগে। এখন আমি এগুলাতে এইভাবে সুন্দর করে সব মাখাইয়ে নিব।
বাবা যাবে না, যাবে না, যাবে না, আচ্ছা যাবে না।
এইভাবে আমি সবগুলা বেগুনে মশলাগুলা মাখাইয়ে নিব। এইভাবে সুন্দর করে এই যে ভিতরে ভালো করে মাখাইয়ে নিবেন। আবার কাটার সময় কাইটা দেখা নিবেন ভিতরে পোকা টোকা আছে কিনা, এইভাবে দেখা নিবেন। এই যে আমার সবগুলা বেগুনে মাখা হয়ে গেছে।
কাটার সময় আমি দেখে নিছি বেগুনগুলার ভিতরে কোনো পোকা টোকা আছে কিনা, এইভাবে দেখে নিবেন।
চিল্লাইতেছো না, যাও না ভিডিও।
এই যে আমার সবগুলা বেগুন মাখানো হয়ে গেছে।
তুমি চিল্লাইতেছো, ভিডিও করতেছো না, ভিডিও করতেছো।
তো আবার এখানে কয়টা আলু নিছি, দু তিনটা আলু নিছি। এই আলু তিনটা তো আমি ভাজি করবো নি, এখানে আমি এগুলা তো একটু মশলা মাখাইয়ে নিই। এই যে এগুলা তো আমি মশলা মাখাইয়ে নিলাম। তো থাকেন সাথে। এখন চুলার আমি চুলায় তৈল দিয়ে দিছি, তৈলটাও আমার গরম হয়ে গেছে। তাইলে আমি বেগুনগুলা দিয়ে দেয় আমার, এই যে একটা সিটা গেছে, বেগুনগুলা দিয়ে দিলাম। তাইলে এখন একটু ঢাইকা দেই। এই যে একটু একটু হয়ে আসছে, এই যে এইভাবে উল্টাইয়ে দিবেন, এইভাবে উল্টাইয়ে দিবেন, সব দিক ঘুরাইয়ে ঘুরাইয়ে সুন্দর করে। আবার একটু ঢেকে দেই, দেখি ওই পিঠটা হয়েছে কিনা। আবার এইভাবে অন্যদিকে ঘুরাইয়ে দেই, আবার একটু ঢেকে দিলাম।
আবার একটু দেখি বেগুনগুলির কি অবস্থা। এই যে এই অবস্থা, কিছু কিছু প্রায় হয়ে গেছে, আর কিছু কিছু এখনো আর একটু ভাজা লাগবে। তো আবার একটু উল্টে পাল্টে দেই। বেগুন তো বেগুনই, বেগুন আসলে বিভিন্ন রকমের রান্না করলে বিভিন্ন রকমের রান্না করলে বিভিন্ন স্বাদ পাওয়া যায়। যে বললে বেগুন তো বেগুনই ভাজলাম, একভাবে ভাজলেই হয়, তা না কিন্তু আপুরা, বিভিন্নভাবে রান্না করেন বেগুন রে, সব সবজি বিভিন্নভাবে রান্না করেন, বিভিন্ন টেস্টটা পাওয়া যায়। তো এইভাবে রান্না করলেও ভাজি করলেও আলাদা একটা টেস্ট পাওয়া যায়। ভাজি করে খাইয়ে দেখবেন। দিলাম, ডাইকা দিলাম আবার একটু। আমার যে কটা হয়ে গেছে এই কটা একটু উঠাইয়ে নেই, তো ওগুলো আবার সুন্দর করে একটু দিয়ে লাইরা নেই। এই কটারে আবার একটু ঢাইকা দিলাম। আমার এই বেগুনগুলো হয়ে গেল, উঠাইয়ে নিলাম আমি। আবার।
আমার এগুলাও ভাজি হয়ে গেছে, এখন উঠাইয়ে নিব। আচ্ছা, এগুলা উঠাই নিয়ে আরো কিছু রয়েছে, ওগুলা দিয়ে দিব না। আমার এগুলো হয়ে গেছে, তো আমি এই আলুগুলো উঠাইয়ে নেই। এই আলুগুলো এমনি ভাজি করলে কিন্তু খাইতে মজা লাগে। হয়তো আপনারা হাসবেন, মনে করবেন উনি কি করলো এইটা, আসলে ভালোই লাগে, খালিও খাওয়া যায় এই বিকালে নাস্তা নুস্তা চায়ে টায়ে, আবার ভাতের সাথেও খাওয়া যায়, অনেকই মজা লাগে। বাচ্চা করে এইভাবে টিফিনে দিলেও অনেক ভালো লাগে এই আলু ভাজিটা। তাইলে আমি এখন আমার পেঁয়াজগুলা ভেজে নেই। আমি বেগুনের সাথে দেওয়ার জন্য কিছু পেঁয়াজ কেটে রাখলাম, তো এখন আমি ওই পেঁয়াজগুলা ভেজে নিতেছি। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দেব, লবণ, এই সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এইভাবে পেঁয়াজটা ভেজে যদি এই বেগুনের সাথে মিশাইয়ে দেন না, তাইলে মজা লাগে। পেঁয়াজটা মাখা মাখাই বেগুনগুলি মাখাই মাখাই ভাত খাইতে ভালোই লাগে। তো এইভাবে ভাইজা নিবেন যখনই বেগুন ভাজি করেন, পেঁয়াজটা আলাদা ভাজি করে বেগুনের সাথে মিশাইয়ে দিবেন। তো থাকেন সাথে। আমার পেঁয়াজ ভাজিটা হয়ে গেছে, তা আমি কয়টা জিরার ফাঁকি দিয়ে দিলাম। আচ্ছা, এই যে আমি পেঁয়াজগুলো এইভাবে বেগুনের উপরে দিয়ে দিয়ে দিলাম। খাওয়ার সময় সবাই প্লেটে একটু একটু দিয়ে দিবনি, এইভাবে দিয়ে দিলাম।